সূরার নামকরণ করা হয়েছে তাগাবুন। তাগাবুন শব্দটি গবন থেকে এসেছে, যার অর্থ হলো লোকসান, অর্থাৎ পরস্পর লোকসান হওয়াকে তাগাবুন বলা হয়। মূলত কিয়ামতের একটি নাম হচ্ছে তাগাবুন, সেটি লোকসানের দিবস। এ সম্পর্কে নয় নম্বর আয়াতে আলোচনা এসেছে। এর উপর ভিত্তি করে সূরা নামকরণ করা হয়েছে সূরাতুত তাগাবুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের শুরুতেই নিজের প্রশংসা জ্ঞাপন করেছেন এবং এই ঘোষণা দিয়েছেন যে আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার পবিত্রতা মহিমা বর্ণনা করে, তারই সার্বভৌমত্ব এবং সকল প্রশংসা তার জন্যই নির্ধারিত। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের মধ্যে কেউ কাফের হয়েছে এবং কেউ মুমিন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান এবং কুফরির পথ বাতলিয়ে দিয়েছেন, মানুষের ইচ্ছা এবং স্বাধীনতা সব কিছু প্রদান করেছেন। এর উপর ভিত্তি করেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে কাফের বানিয়েছেন, কাউকে মুমিন বানিয়েছেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষের সামনে ঈমান, কুফর, হেদায়েত এবং পথভ্রষ্টতা সব কিছুর বিবরণ দিয়েছেন। মানুষের ইচ্ছাধিকার এবং মানুষের চলাফেরার স্বাধীনতা দিয়েছেন, ভালো এবং মন্দ সব কিছু পরিষ্কার করে দিয়েছেন। সুতরাং যারা নিজেদের ইচ্ছাধিকার, নিজেদের কর্তৃত্ব, নিজেদের ক্ষমতা সব কিছু ব্যবহার করে সঠিক পথে চলবে, তারাই মুমিন হবে এবং আল্লাহর কাছে প্রিয়পাত্র হবে। আর যারা অবহেলা করবে, অলসতা করবে, সঠিক পথ পরিহার করবে, নিজেদের যেই মেধা শক্তি এর সঠিক প্রয়োগ এবং এই ব্যাপারে তাকে যে কর্তৃত্ব দেওয়া হয়েছিল এই কর্তৃত্বের সঠিক ব্যবহার যারা করবে না, তারাই আল্লাহর কাছে কুফরি এবং আল্লাহর কাছে তারা কাফের হিসাবে বিবেচিত হবে এবং কুফরকারী হিসাবে বিবেচিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেন যে তিনি আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছেন যথাযথভাবে এবং মানুষদেরকে উত্তম আকৃতি দান করেছেন, সুন্দর অবয়ব এবং আকার আকৃতি প্রদান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আসমান জমিন সব কিছু, এর মধ্যে যা কিছু আছে সব কিছু জানেন। মানুষ যা গোপন করে, মানুষ যা প্রকাশ করে সব কিছু জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদিও সব কিছু সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুন্দর আকৃতি গ্রহণযোগ্য নয় বা এটি সফলতার মানদণ্ড নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সফলতার মানদণ্ড হচ্ছে ঈমান এবং আমল এবং ইখলাস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আকার আকৃতি, তোমাদের ধন সম্পত্তির দিকে তাকান না, তিনি তোমাদের আমলের দিকে তাকান এবং তোমাদের অন্তরের দিকে তাকান। অর্থাৎ তোমরা কি আমল করছো এবং কি নিয়তে করছো, কি উদ্দেশ্যে করছো, এর উপর ভিত্তি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদান দিয়ে থাকেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ববর্তী জাতি যারা আল্লাহর অবাধ্যতার কারণে ধ্বংসপ্রাপ্ত হয়েছে তাদের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা কাফারু মিন ক্বাবল, তোমাদের কাছে কি ইতিপূর্বে যে সকল ব্যক্তিরা কাফের হয়েছিল, যারা কুফরি এবং মন্দ আমল করেছে, তাদের মন্দ পরিণতি সম্পর্কে তোমাদের কাছে খবর পৌঁছে নাই? ফাযাকু ওয়াবালা আমরিহিম, তারা তাদের কৃতকর্মের কুফল বা কৃতকর্মের মন্দ ফল তারা আস্বাদন করেছে, দুনিয়াতেই তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। ওয়ালাহুম আযাবুন আলিম, আর পরকালে তো তাদের জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। এর কারণ হলো যে তাদের কাছে রসুলগণ এসেছিলেন, সঠিক পথ প্রদর্শন করেছেন, সুস্পষ্ট প্রমাণ নিয়ে তাদের সামনে হাজির হয়েছেন, কিন্তু তারা ওই সকল নবী রসুলদেরকে বিশ্বাস করেনি এই কথা বলে যে তারা তো আমাদের মতোই মানুষ, আমাদের মতো মানুষই কীভাবে আল্লাহর রসুল হতে পারে, এই কথা বলে তারা রসুলদেরকে উপেক্ষা করেছেন। ফাকাফারু, তারা কুফরি করেছে, ওয়াতাওয়াল্লাউ, এবং বিমুখতা অবলম্বন করেছে, ওয়াস্তাগনাল্লাহ, এবং আল্লাহ তাআলাও তাদেরকে প্রয়োজনহীন করে দিয়েছেন। আল্লাহ তাআলার এতে কোনো যায় আসে না। আল্লাহ তাআলা তাদের এই কুফরির কারণে, অবাধ্যতার কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। জামাল্লাযীনা কাফারু আল্লা ইউবআসু, কাফের মুশরিকরা এই ধারণা করে যে পুনরুত্থান হবে না। নাস্তিক বস্তুবাদীরা এই বিশ্বাস করে যে পুনরুত্থান পরকাল বলতে কিছু নাই। হে নবী, আপনি বলে দিন, আমার রবের কসম, অবশ্যই অবশ্যই পুনরুত্থান আছে, তোমাদেরকে পুনরুত্থান করা হবে। সুম্মা লাতুনাব্বা উন্না বিমা আমিলতুম, শুধু তাই নয়, পুনরুত্থান করে পরকালে তোমাদের আমল সম্পর্কে তোমাদের সংবাদ দেওয়া হবে, তোমাদের কৃতকর্মের প্রতিফল দেওয়া হবে। আর এই কাজ আল্লাহ তাআলার জন্য অত্যন্ত সহজ। পৃথিবীর পূর্বাপর সমস্ত মানুষকে একত্রিত করা, পুনরায় জীবন দেওয়া এবং তাদেরকে একত্রিত করে প্রত্যেকের আমল অনুপাতে প্রতিদান দেওয়া, এটি আল্লাহর কাছে অত্যন্ত সহজ। সুতরাং তোমরা পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করো। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনো, ওয়ান নূর, এবং সেই নূরের প্রতি ঈমান আনো, অর্থাৎ কোরআনের প্রতি ঈমান আনো, আল্লাযী আনজালনা, যেই নূর আমি নাজিল করেছি। কোরআন এটিও একটি নূর, কারণ এটি মানুষকে সঠিক পথ দেখায়, আলোর পথ দেখায়, মানুষকে অন্ধকার থেকে, পথভ্রষ্টতা থেকে ঈমানের পথে, নূরের পথে, আলোর পথে নিয়ে আসে। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে সবিশেষ অবহিত। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সমবেত দিবসে সমবেত করবেন। অর্থাৎ কিয়ামতের একটি দিবস, কিয়ামতের একটি নাম হলো ইয়াউমুল জাম, সমবেত দিবস। সেখানে সকলকে সমবেত করা হবে, দুনিয়ার পূর্বাপর শুরু থেকে যারা এসেছে, পরে এসেছে এবং মাঝখানে যারা এসেছে, সকল মানুষকে দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষদেরকে একত্রিত করা হবে। এজন্য এই দিবসকে বলা হয় ইয়াউমুল জামঈ। সুতরাং তোমাদেরকে সমবেত হওয়ার দিবসে আল্লাহ তাআলা সমবেত করবেন। যালিকা ইয়াউমুত তাগাবুন, সেই দিবসটি হচ্ছে ইয়াউমুত তাগাবুন, সেই দিবসটি হচ্ছে পরস্পর লোকসানের দিবস, পরস্পর ক্ষতির দিবস। অর্থাৎ এর উপর ভিত্তি করে সূরা নামকরণ করা হয়েছে তাগাবুন, পরস্পর ক্ষতির দিবস। এর অর্থ কী? কিয়ামতের দিবসকে কেনই বা এই নামে নামকরণ করা হলো? এর উত্তর হলো যে পরকালে সকলেই কোনো না কোনো কাজের জন্য নিজেকে ক্ষতিগ্রস্ত মনে করবে। একজন কাফের সে যতই কম কুফরি করুক অথবা সে যত বড়ই কুফরি করুক, সে নিজেকে ক্ষতিগ্রস্ত মনে করবে। একজন মুমিন সে যত বড়ই ইমানদার হোক না কেন অথবা ইমানে বা আমলে যে যত ছোটই হোক না কেন, সে নিজেকে ক্ষতিগ্রস্ত মনে করবে। সে মনে করবে আমি কেন আরও আমল করলাম না, আমি কেন এত কম আমল করলাম, যদি আরও বেশি আমল করতাম তাহলে আরও লাভবান হতাম, কেন বেশি আমল করি নাই, এতে করে আমি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছি। প্রত্যেকের মানসিকতা, প্রত্যেকের মন মানসিকতা এমন হয়ে যাবে যে যদি আমি আরও বেশি আমল করতাম কতই না ভালো হতো। প্রত্যেক কাফের মুশরিকরা নিজেকে ক্ষতিগ্রস্ত মনে করবে কুফরি করার কারণে, বদ আমলের কারণে, আল্লাহর অবাধ্যতার কারণে। জালিকা ইয়াউমুত তাগাবুন, তাগাবুনের আরেকটি অর্থ হতে পারে, সেটি হলো লাভ লোকসান। অর্থাৎ এক শ্রেণী হবে লাভবান আর এক শ্রেণী হবে ক্ষতিগ্রস্ত, এক শ্রেণী হবে এক শ্রেণী হবে সফল আর এক শ্রেণী হবে অসফল। সুতরাং ইয়াউমুত তাগাবুনের অর্থ কেউ কেউ করেছেন হার জিতের দিবস, কেউ কেউ করেছেন কেউ কেউ এর অর্থ করেছেন লাভ লোকসানের দিবস। অর্থাৎ যারা ইমানদার আমলদার হবে তারা লাভবান হবে, তারা জিতে যাবে, তারা সফলতা অর্জন করবে। আর যারা কুফরি করবে, আল্লাহর অবাধ্যতা করবে, তারা হেরে যাবে এবং তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এজন্যই কিয়ামতের একটি নাম হচ্ছে তাগাবুন, হার জিতের দিবস, লাভ লোকসানের দিবস। ওমান ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা, সুতরাং কারা লাভবান হবে, কারা জিতে যাবে, পরকালে কারা সফল হবে? আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন ওমান ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, যারা নেক আমল করবে, ইউকাফির আনহু সাইয়্যাতি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহকে মোচন করে দিবেন। ওয়া ইউদখিলহু জান্নাত, এবং তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যার পাদদেশে নহরসমূহ প্রবাহমান থাকবে। খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা অনন্ত অসীমকাল বসবাস করবেন। যালিকাল ফাউজুল আজিম, পরকালে সফলতা লাভ করা এবং জান্নাত লাভ করা, এটি হচ্ছে মহা সফলতা। প্রক্ষান্তরে যারা কুফরি করবে, আল্লাহর বিধানকে অস্বীকার করবে, আল্লাহর হুকুম আহকামকে যারা পালন করবে না, যারা অবাধ্যতা করবে, তারা হবে জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সেই জাহান্নাম তাদের জন্য হবে নিকৃষ্ট বাসস্থান, মন্দ বাসস্থান। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সতর্ক করছেন যে যে কোনো মুসিবত আল্লাহর নির্দেশেই আসে। মা আসাবা মিন মুসিবাহ, কোনো মুসিবত যখন আসে ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমেই হয়। এই মানসিকতা লালন করতে হবে। একজন মুমিনের অন্তরে যখন এই মানসিকতা থাকবে, ভালো মন্দ, অসুখ বিসুখ অথবা রোগ শোক যা কিছুই এই দুনিয়াতে আপতিত হয় না কেন, সব কিছু আল্লাহর হুকুমে হয়। এর মধ্যে কোনো না কোনো কল্যাণ হয়, কোনো না কোনো কল্যাণকর বিষয় থাকে। মুমিনের জন্য কোনো কল্যাণ আছে, হয়তো আল্লাহ রব্বুল আলামিন এর দ্বারা পরীক্ষা করে মুমিনকে সতর্ক করতে চান, অথবা কোনো গুনাহ হয়ে থাকলে তার গুনাহকে মাফ করে দিতে চান। এজন্য আল্লাহ রব্বুল আলামিন এই বিপদ দিয়ে থাকেন। সুতরাং প্রত্যেক বিপদের ক্ষেত্রে মুমিনের চিন্তা চেতনা থাকা উচিত যেটি আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা আল্লাহর ফয়সালা। এই মানসিকতা যখন মুমিনের অন্তরে থাকে, তখন তার কাছে এই বিপদ অসহনীয় হয় না, অসহ্যকর হয় না, বরং তার কাছে সহনীয় হয়, সে সান্ত্বনা খুঁজে পায়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহ। সুতরাং যারা আল্লাহর প্রতি প্রকৃত ইমানদার, আল্লাহর প্রতি যারা প্রকৃত বিশ্বাসী, আল্লাহ তাআলা তাদের অন্তরকে সঠিক পথ প্রদর্শন করেন। অর্থাৎ তাদের অন্তরে এই সান্ত্বনা দিয়ে দেন, তারা এই সান্ত্বনা খুঁজে পায় যে এই বিপদ আপদ, অসুখ বিসুখ, মুসিবত এটি আল্লাহর পক্ষ থেকেই হয়েছে, এর মধ্যে আমার কোনো না কোনো কল্যাণ আছে। সুতরাং সে সান্ত্বনা খুঁজে পায়, সে আল্লাহর প্রতি অভিযোগ করে না, সে আল্লাহকে অস্বীকার করার মতো অবাধ্যতা করে না, সুতরাং সে সঠিক পথে থাকে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন মুমিনের যখন পায়ে কাঁটা ফোড়ে, তার কাঁটা বেঁধে এবং সে যদি ধৈর্য ধারণ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে উত্তম প্রতিদান দিয়ে দেন। অর্থাৎ এই সামান্য বিপদের কারণেও একজন ইমানদার সে প্রতিদান পেয়ে থাকে। অন্য হাদিসে এসেছে, সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মুমিনের বিষয়টি অত্যন্ত আশ্চর্যজনক। মুমিন যদি বিপদগ্রস্ত হয় এবং সে যদি ধৈর্য ধারণ করে, তাহলে এতেও তার জন্য সওয়াব রয়েছে। মুমিনের যদি কোনো সুখ শান্তি আসে, সফলতা আসে এবং সে যদি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করে, তাহলেও এতে তার সওয়াব রয়েছে। তার বিপদ হোক, তার সুখ শান্তি আসুক, সর্ব অবস্থায় মুমিনের জন্য কল্যাণকর সওয়াব লাভ করে থাকে। সেজন্য এই সকল ক্ষেত্রে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, নিজেকে আল্লাহর প্রতি ন্যস্ত করা এবং সব কিছু আল্লাহর হুকুমে হয়েছে এই চিন্তা চেতনা লালন করতে পারলেই প্রকৃত ইমানদার হওয়া যাবে এবং ইমানকে বহাল রাখা যাবে। ঈমান বিধ্বংস হওয়া থেকে, ধ্বংস হওয়া থেকে, ঈমানের ক্ষতিকারক বিষয়সমূহ থেকে বাঁচা সহজ হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো। যদি তোমরা বিমুখতা অবলম্বন করো তাহলে এতে আল্লাহ এবং তার রসুলের কোনো ক্ষতি হবে না, বরং ক্ষতি তোমাদেরই হবে। রসুলের দায়িত্ব শুধুমাত্র পৌঁছে দেওয়া, গ্রহণ করার দায়িত্ব তোমাদের। সুতরাং যারা গ্রহণ করবে তাদের নিজ নিজেদের কল্যাণেই গ্রহণ করবে, আর যারা গ্রহণ করবে না এর অকল্যাণ, এর কুফল তাদেরকে অবশ্যই ভোগ করতে হবে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, একমাত্র সত্য ইলাহ, ইবাদতের উপযুক্ত ইলাহ তিনিই। সুতরাং তার প্রতিই মুমিনদের তাওয়াক্কুল করা উচিত, নির্ভর করা উচিত। অন্য সকল কিছু থেকে, গায়রুল্লাহ থেকে বিমুখতা অবলম্বন করে আল্লাহর প্রতি নির্ভর হওয়া উচিত। হে ইমানদারগণ, নিশ্চয়ই তোমাদের কোনো কোনো স্ত্রী, তোমাদের কোনো কোনো সন্তান সন্ততি তোমাদের জন্য শত্রু। অর্থাৎ যেই সন্তান সন্ততি, যেই স্ত্রী পরিজন তোমাদেরকে ইসলাম থেকে বিমুখ করে, মন্দ কাজের প্রতি উৎসাহিত করে, গুনাহ করার জন্য, দুর্নীতি করার জন্য উদ্বুদ্ধ করে, ওই সকল স্ত্রী সন্তান সন্ততি তোমাদের জন্য শত্রু। কারণ এর কুফল তোমাকে ভোগ করতে হবে, পরকালে তোমাকেই জবাবদিহি করতে হবে। সুতরাং তাদের ব্যাপারে সতর্ক হও, তারা যা বলবে সেটিই গ্রহণ করা এবং ইসলামের বিরুদ্ধে চলার জন্য উৎসাহিত করলে সে ইসলামের বিরুদ্ধে চলা, এটি আসলে মুমিনের মুমিনের করণীয় নয়। মুমিনের কর্তব্য হচ্ছে সতর্ক থাকা। যে সকল বিষয়ে ইসলাম বিরোধী মনে হবে সে সকল বিষয়ে সজাগ দৃষ্টি রেখে তা পরিহার করা হচ্ছে মুমিনের কাজ। ওয়া ইন তাফু ওয়া তাসফাহু, তবে তোমাদের কর্তব্য হচ্ছে সন্তান সন্ততি, স্ত্রী পরিজন কখনো কখনো ভুল করবে, তাদেরকে উপেক্ষা করা, তাদেরকে মাফ করে দেওয়া, তাদেরকে উপদেশ দেওয়া, নসিহা করা, তাদেরকে শাস্তি দেওয়া তোমাদের জন্য উচিত নয়। কোনো কোনো সাহাবীরা যখন হিজরত করতে তাদের দেরি হয়ে গেল, পরবর্তীতে হিজরত করেছেন, মদিনাতে এসে দেখলেন যে সাহাবীরা অনেক জ্ঞান অর্জন করে ফেলেছেন, তারা ইমানে আমলে অনেক অগ্রগামী হয়ে গিয়েছেন। তখন তারা নিজেদেরকে মানে দোষারোপ করতে লাগলো এবং নিজের সন্তান সন্ততি এবং পরিবার পরিজনকে দোষারোপ করতে লাগলো, তোমাদের কারণে হিজরত করতে দেরি হয়েছে। তারা চাইলো যে তাদের সন্তান এবং স্ত্রী পরিজনকে শাস্তি দেবে। এরই পরিপ্রেক্ষিতে এই আয়াত নাজিল হয় যে তোমরা তাদেরকে ক্ষমা করো, উপেক্ষা করো, তাদেরকে মার্জনা করে দাও। অর্থাৎ যতটুকু শরীয়ত তোমাদেরকে অনুমোদন দিয়েছে তার অনুপাতে তাদেরকে মাফ করে দাও। ফাইন্নাল্লাহ গফুরুর রাহিম, আল্লাহ তাআলা গফুরুর রাহিম। অর্থাৎ সন্তান সন্ততি, মাল দৌলত, সহায় সম্পদ তোমাদের জন্য পরীক্ষার বস্তু। আল্লাহ তাআলা তোমাদেরকে এ সকল বস্তু দিয়েছেন যেন তোমরা আরও ইমানে আমলে ইসলামে অগ্রসর হতে পারো। কিন্তু এই সন্তান সন্ততি, মাল দৌলত, পরিবার পরিজন যদি তোমাদেরকে আরও ইসলাম থেকে বিমুখ করে তাহলে অবশ্যই এটি তোমাদের জন্য ক্ষতিকর। এক্ষেত্রে তোমরা সজাগ দৃষ্টি রাখবে। যারা নিজেদের সন্তান সন্ততি এবং মাল দৌলতকে সঠিক কাজে, সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবে, অবশ্যই তাদের জন্য আল্লাহর কাছে রয়েছে মহা প্রতিদান। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম ওয়াসমাউ, সুতরাং তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, তোমরা আল্লাহর হুকুম হাকামকে শ্রবণ করো এবং ওয়া আতিউ, আনুগত্য করো, আমলে পরিণত করো, ওয়া আনফিকু, এবং তোমরা দ্বীনের জন্য, তোমরা মানবতার কল্যাণের জন্য খরচ করো, এটি তোমাদের জন্য উত্তম। ওয়া মাইয়ুকা শুহ্হা নাফসিহি, সুতরাং যে ব্যক্তি নিজের কৃপণতা থেকে মুক্ত থাকবে, যে ব্যক্তি কৃপণতা থেকে মুক্ত থাকবে, যে ব্যক্তি উদার হতে পারবে, যে ব্যক্তি ইসলামের জন্য, মানবতার কল্যাণের জন্য দান করতে পারবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল হবে। সুতরাং তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও, অর্থাৎ তোমরা আল্লাহর রাহে, আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা দান করো। এই দানকে আল্লাহ রব্বুল আলামিন কর্জে হাসানা, উত্তম ঋণ হিসাবে আখ্যায়িত করেছেন, কারণ এর বহু প্রতিদান, এর বেশি এবং আরও অনেক বড় প্রতিদান আল্লাহ তাআলা তোমাদেরকে দিবেন। যেভাবে ঋণ দিলে ঋণের টাকা ফেরত পাওয়া যায়, ঠিক তেমনিভাবে আল্লাহর রাহে খরচ করলে এর সওয়াব বহুগুণে পাওয়া যায়। তো এর দ্বারা উদ্দেশ্য হতে পারে যে কোনো দান সাদাকা, অথবা এর দ্বারা উদ্দেশ্য হতে পারে মানুষকে ঋণ দেওয়া। মানুষকে ঋণ দেওয়াকেই আল্লাহ তাআলা নিজেকে ঋণ দেওয়ার সাথে তুলনা দিয়েছেন। কারণ হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি আদমকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে বলবেন যে আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, খাবার চেয়েছিলাম, তোমার কাছে কাপড় চেয়েছিলাম, কিন্তু তোমরা দাওনি। বনি আদম বলবে যে হে আল্লাহ, আপনি তো এই সকল কিছু থেকে মুক্ত, আপনার তো এগুলির প্রয়োজন পড়ে না। আল্লাহ তাআলা বলবেন, আমার প্রয়োজন পড়ে না, কিন্তু আমার বান্দাদের তো প্রয়োজন ছিল। যদি আমার ওই সকল বান্দাদেরকে এগুলি দিতে, তাহলে আমাকেই দেওয়া হতো। তাহলে বোঝা গেল যে বান্দাদেরকে সাহায্য করা, বান্দাদেরকে খাবার দেওয়া, পানি দেওয়া, কাপড় দেওয়া, অর্থ দিয়ে সহযোগিতা করা, এটি আল্লাহকেই যেন সহযোগিতা করার নামান্তর। কারণ এতে আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ তাআলা এর বড় প্রতিদান প্রদান করেন। এজন্য আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও, ইউদাইফহু লাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে বহু গুণে বাড়িয়ে দেবেন। ওয়ায়াগফির লাকুম, এবং আল্লাহ তাআলা তোমাদের গুনাহকে মাফ করে দেবেন। আল্লাহু শাকুরুন হালিম, আল্লাহ তাআলা তো গুণগ্রাহী, তিনি যে কোনো গুণকে গ্রহণ করেন এবং তার প্রতিদান দেন। হালিম, তিনি তো সহনশীল, তিনি যে কোনো অন্যায়ের কারণে তৎক্ষণাৎ শাস্তি দেন না, তিনি সহনশীল। আলিমুল গায়ব, তিনি গায়েবের পরিজ্ঞাত, তিনি গায়েব সম্পর্কে জানেন। ও শাহাদা, যা দৃশ্য তাও জানেন, অদৃশ্য সম্পর্কেও জানেন। আল আজিজুল হাকিম, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে মানুষদেরকে, মুমিনদেরকে ইমানের প্রতি উদ্বুদ্ধ করেছেন, আমলের প্রতি উদ্বুদ্ধ করেছেন এবং ইমান ও আমলের প্রতিবন্ধক বিষয়ের ব্যাপারে সজাগ দৃষ্টি রেখে তা পরিহার করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।